গাইস, চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ।
নিয়ে
আজকে আমার দিনটা ঠিক এইভাবেই শুরু হয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে গিয়েছিলাম বাস স্ট্যান্ড, কারণ আজ আমি যাচ্ছিলাম আমার ঠাকুর দাদার বাড়ি।
কারণ গোটা
গোটা রাস্তা আমি ঘুমাতে ঘুমাতে গেছি গাইস, কি আর বলবো। পাশের জন ডেকে বলছে তুমি চলে এসেছো, এখন নেমে যাও। মানে এতটাই ঘুম, এতটাই সকালে উঠেছি। আর সকাল মানে সত্যি বলতে আমার কাছে আটটা, আটটার দিকে উঠে আমার এতটাই এতটাই লেজি মনে হচ্ছিল যে আমি গাড়িতে গোটা রাস্তা ঘুমাতে ঘুমাতে যাচ্ছিলাম।
সেদিন
ছিল কিন্তু রথযাত্রা, রথযাত্রার উপলক্ষেই আমি যাচ্ছিলাম। রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে যে পাবলিক বাসে উঠে এতটাই ভুল করেছিলাম কি আর বলবো, দুই মিনিট যায় আর থেমে যায়, দুই মিনিট যায় আর থেমে যায়, এরকম একটা ব্যাপার।
অনেকটা
জার্নি করার পর আমি ফাইনালি পৌঁছে যাই।
যাই
যাই হোক, একটু লেট করে পৌঁছালেও ভালোভাবেই পৌঁছে গেছিলাম। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম। আমি যখন এসে পৌঁছাই তখন কিন্তু এই রথের সামনে অনেকটাই ভিড় ছিল। যাই হোক, আমি বেশি কিছু দেখতে পারিনি, একটুখানি পূজা টুজা দিয়ে তারপর আমরা চলে গেছিলাম নদীর ঘাটে। সেদিনের ওয়েদারটা এতটাই বাজে ছিল যে কি আর বলবো, বৃষ্টি হওয়ার জন্য ছাতা নিব না, রোদ হওয়ার জন্য ছাতা নেবো, সত্যি কনফিউজডই ছিলাম।
বৃষ্টি
এই জুতোটা পরে এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করার সময় যে আমি কয়বার মুখ থুবড়ায় পড়ছি গাইস, কি আর বলবো।
এই সেই দিনটা আমার
ভালোভাবে কেটেছে না খারাপভাবে কেটেছে আমি সত্যিই বুঝতে পারছি না। মানে আমি যখনই পুজো দেখতে যাব তখনই দেখছি পুজো শেষ। মানে রথের সামনের পুজোটাও দেখতে পারিনি, নদীর ঘাটের সামনের পুজোটাও দেখতে পারিনি।
আর
এই সব কিছু হয়েছে আমার এই বুনোর জন্য। মানে আমি কখন থেকে বলছি তাড়াতাড়ি চ, না হলে পুজো শেষ হয়ে যাবে, ওর কোনো তালই নেই, মানে ওর কোনো ইচ্ছে নেই বলে আমারও দেখা হলো না এবারের পুজোটা।
আমি ভেবেছিলাম
ছিলাম যে পুজো টুজো দেখে তারপর একেবারে স্নান করেই বাড়ি ফিরবো, মানে নদীতে স্নান করেই বাড়ি ফিরবো। বাট গিয়ে দেখি নদীর জল এতটাই বেড়েছে, আমি তো ভয়েই এক পাও নামাইনি, মানে আমার এতটাই ভয় লাগে জল দেখে।
এইদিকে তো আমি
ভয়ের ঠেলায় ওপরেই দাঁড়িয়েছিলাম। আর এইদিকে দেখি একটা দাদা একদম গাড়িটাকে পুরো জলের ভিতরে ঢুকায় নিছে।
গাড়ি ইউনিক
ধোয়ার স্টাইলটা কিন্তু একটু কতগুলো কাক ওখানে বসেছিল, তো আমি ভাবলাম যে আমি একটু গিয়ে ওড়াই। আমি এমনই ভ্যাটকানি দৌড় দিছি, আমার পৌঁছানোর আগেই উড়ে গেছে ওরা। মানে কপাল কোনো কিছুতেই আমার সাথ দেয় না, এরকম একটা ব্যাপার।
নিচে যে ফল
প্রসাদ ফুল টুল দেখতে পাচ্ছ, এগুলোকে নাকি পূজা দেওয়া হয়েছে। আর এখান থেকে সবাই প্রসাদ উঠিয়ে খায়, আমিও খেয়ে নিলাম।
এরা
এরা যে রাস্তায় সবাই মিলে কি কাণ্ডকীর্তি শুরু করছে কি আর বলবো, ওরে নিয়ে পাট খাতে ঢুকে যাচ্ছে।
আর
আর এইদিকে ওয়েদারের কথা আর কি বলবো, এখনই বৃষ্টি পড়ছে আর এখনই রোদ দিচ্ছে। একেই তো এত গরম গাইস, তার উপর আবার এদের জ্বালা, মানে এদের মুখটা যতটা সাদা সিধা দেখতে ততটা কিন্তু সাদা সিধা একদমই না।
আশপাশ
আশপাশ থেকে মানুষ দেখলে বলবে এদের মির্গি ব্যারাম উঠে গেছে, এরকম একটা বিহেভিয়ার করে।
এমন
এমনই শয়তানের শয়তান গাইস, কোথা থেকে একটা পাতা নিয়ে এসে বলে এটা নাকি ঠাকুরের প্রসাদ, ওটা আমাকে খেতেই হবে, মানে ওর বক্তব্য হচ্ছে ওটা।
এই
এই নিয়ে তো আমার সাথে বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে, আমাকে নাকি খেতেই হবে ওটা।
এতক্ষণ
ধরে যে কাণ্ডকীর্তিগুলো শেয়ার করলাম সেগুলো ছিল সকালে। তারপর তো একদম মুষলধারে বৃষ্টি দিল, আর রথযাত্রা বৃষ্টি হবে না এটা কখনো আশাই করা যায় না।
তারপর
তারপর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে একদম ঢাকের আওয়াজ টাওয়াজ পেয়ে রেডি হয়ে গেছিলাম ফটাফট রথযাত্রায় যাওয়ার জন্য। এতটা ভিড় হবে সত্যি গাইজ আমি আশা করিনি, প্রায় অনেক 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 লোক গিয়েছিল। এত ভিড়ের মধ্যে আমি বুঝতেই পেরেছিলাম যে আমি রথ টানার চান্স পাবো না, ওর জন্য আমি প্রথমে রথটা টেনে নিয়েছিলাম অল্প একটু, আর সত্যি পরে আমি চান্সই পাইনি, মানে এতটাই ভিড় হয়েছিল।
রথ টানা দেখে তারপর আমরা চলে যাচ্ছিলাম বাড়ির পথে। আর এই রথটা আবার ফেরত যাবে উল্টো রথের। বৃষ্টির মধ্যেও এত লোক হয়েছিল কি আর বলবো। বৃষ্টি হওয়ার পর ওয়েদারের রং একদমই চেঞ্জ হয়ে গেছিল, একই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর পাশেই নদী, একদম সেই ব্যাপার। এই তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।